আসসালামু আলাইকুম বন্ধুরা, Handicraft home চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের এই ক্রোশেট মোটিভ ও মোটিভটি কিভাবে জয়েন্ট করেছি সেটি দেখাবো। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আমরা এখানে সাদা নয়তারের সুতা ইউজ করেছি আর নিয়েছি বারো সাইজের হুক। আর আমাদের লাগছে এই ফুলটি। এই ফুলের ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যে দেখে নেবেন। প্রথমে আমরা একটা স্লিপ not দিয়ে নিব। এবার ফুলের ভিতর থেকে হুকটা দিয়ে আমরা একটা স্লিপ স্টিচ করে নিব। দেখুন, এইভাবে আমরা একটা স্লিপ স্টিচ করে নিব। স্লিপ স্টিচ করে নিয়ে আমরা এবার তিনটা চেন দিব। এবার আমরা তিনটা ডাবল ক্রোশেট করে নিব। তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট। টোটাল আমাদের এখানে চারটা ডাবল ক্রোশেট লাগবে। আমরা এখানে তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট ধরেছি আর আমরা তিনটা ডাবল ক্রোশেট করে নিব। দেন আমরা এখানে তিনটা চেন দিব। চারটা ডাবল ক্রোশেট করা হলো। এবার আমরা তিনটা চেন দিয়ে নিব। আমরা আবার চারটা ডাবল ক্রোশেট করব। এটা মূলত আমরা একটা কর্নার করে নিচ্ছি। এভাবে আমাদের চারটা কর্নার করতে হবে। এক একটা কর্নারের জন্য আমাদের চারটা ডাবল ক্রোশেট, চারটা ডাবল ক্রোশেটের মাঝে তিনটা চেন, আবার চারটা ডাবল ক্রোশেট। আমাদের চারটা ডাবল ক্রোশেট নেওয়া হলো। এবার আমরা দুইটা চেন নিব। দুইটা চেন নিয়ে পরের ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। পরের ঘরে দেখুন বন্ধুরা, এইভাবে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। দেন আমরা পাঁচটা চেন নিব। পাঁচটা চেন নিয়ে পরের ঘরে আবার একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। দেন আমরা দুইটা চেন নিব। পরের ঘরে আবার চারটা ডাবল ক্রোশেট, তিনটা চেন, চারটা ডাবল ক্রোশেট, এভাবে আরেকটা কর্নার তৈরি করে নিব। একটা ডাবল ক্রোশেট দিলাম। এভাবে আমরা আরও তিনটা ডাবল ক্রোশেট দিয়ে নিব।
দেন তিনটা চেন নিব, তিনটা চেন নিয়ে দেন আবার আর চারটা ডাবল ক্রোশেট করে দেব। আমরা এইভাবে আরেকটি কর্নারও তৈরি করে নিচ্ছি। এখানে আমরা চারটি ডাবল ক্রোশেট দেব। চারটি ডাবল ক্রোশেট দেওয়ার পরে আমরা দুইটা চেন নিব, দুইটা চেন নিয়ে এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। দেন আবার পাঁচটা চেন নিব, নিয়ে আবার পরের ঘরে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। দেন আমরা দুইটা চেন নেব, নিয়ে আবার চারটা ডাবল ক্রোশেট করব। এইভাবে আমরা এই পুরাটা কমপ্লিট করে ব্যাক আসছি। আমরা ক্রোশেট মোটিভের ফার্স্ট রাউন্ডটা কমপ্লিট করে ব্যাক এসেছি। এখন আমরা দুইটা চেন নিব, দুইটা চেন নিয়ে এই যে আমরা তিনটা চেন নিয়েছিলাম প্রথমে, এর তিন নাম্বার, এই যে এক দুই তিন, তিন নাম্বার ঘরে আমরা একটা স্লিপ স্টিচ করে দেব। এই যে এভাবে আমরা একটা স্লিপ স্টিচ করে দিব। দেখুন বন্ধুরা, দেন আমরা এখানে তিনটা চেন নিব, তিনটা চেন নেব, নিয়ে আবার আরেকটা ডাবল ক্রোশেট করব পরের ঘরে। প্রত্যেকটা আমরা প্রথম রাউন্ডে যে চারটা ডাবল ক্রোশেট নিয়েছিলাম, এই রাউন্ডে সেই চারটা ডাবল ক্রোশেটের উপরে চারটা ডাবল ক্রোশেট করব। এবং আমরা গত রাউন্ডে যে তিনটা চেন নিয়েছিলাম, চেনের ওই রাউন্ডটা ওই ওই জায়গাটায় আমরা তিনটা ডাবল ক্রোশেট নেব। মূলত আমাদের আগের রাউন্ডে নিয়েছিলাম চারটা ডাবল ক্রোশেট, তিনটা চেন, চারটা ডাবল ক্রোশেট। এই রাউন্ডে আমরা নিব সাতটা ডাবল ক্রোশেট, তিনটা চেন, সাতটা ডাবল ক্রোশেট। একটা কর্নার তৈরি করার জন্য আমরা এখানে সাতটা সাতটা চোদ্দোটা চোদ্দোটা ডাবল ক্রোশেট নেব এবং তাদের মাঝে তিনটা চেন। আমরা এখানে সাতটা ডাবল ক্রোশেট নিয়ে নিচ্ছি। এবার আমরা তিনটা চেন নিব, তিনটা চেন নিয়ে দেন আমরা আবার সাতটা ডাবল ক্রোশেট নিব। এই একই ছিদ্রের মধ্যে আমরা আরও তিনটা ডাবল ক্রোশেট নিব। দেন প্রতিটা ডাবল ক্রোশেটের উপরে একটা করে ডাবল ক্রোশেট নিব। দেখুন বন্ধুরা, আমরা এখানে তিনটি ডাবল ক্রোশেট নিয়ে নিলাম এবং এই যে গত আগের রাউন্ডের যে চারটে ডাবল ক্রোশেট নিয়েছিলাম, এই চারটি ডাবল ক্রোশেটের উপরে আমরা আবারও চারটি ডাবল ক্রোশেট করে দিব। আমরা এখানে আরও চারটি ডাবল ক্রোশেট করে নিব।
আমাদের চারটে ডাবল ক্রোশেট করা হয়ে গেল। এবার আমরা পাঁচটা চেন নিব। পাঁচটা চেন নিয়ে এই যে মাঝে এই পাঁচটা চেনের গ্যাপের মাঝে আমরা
হুকটা ঢুকিয়ে সুতা এনে আমরা এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব।
আবার পাঁচটা চেন নিব। এবার আমরা আগের যে ডাবল ক্রোশেট করেছিলাম প্রথম ডাবল ক্রোশেটের মাথায় আমরা আর একটা ডাবল ক্রোশেট করে দিব। এভাবে আমাদের প্রতিটা ডাবল ক্রোশেটের মাথার উপরে আমরা আর একটা করে ডাবল ক্রোশেট করে দিব এবং তিনটা চেনের যে গ্যাপ, ওই গ্যাপের মাঝখানে আমরা তিনটা ডাবল ক্রোশেট করব। দেন আমরা আবার তিনটা চেন নিব, দেন আমরা আবার তিনটা ডাবল ক্রোশেট করব। যে দেখুন আমরা চারটা ডাবল ক্রোশেট করে নিলাম চারটা ডাবল ক্রোশেটের উপরে। এবার আমরা এই ছিদ্রের মধ্যে তিনটা ডাবল ক্রোশেট করে নিব। এক, দুই, তিন। এবার আমরা তিনটা চেন নিব। আমরা আবার তিনটা ডাবল ক্রোশেট করে নিব। এবার আমরা আবার এই চারটা ডাবল ক্রোশেটের উপরে মাথার উপরে আবার চারটা ডাবল ক্রোশেট করে দিব। দেখুন বন্ধুরা, এভাবে আমরা আবার এখানে সাতটা ডাবল ক্রোশেট করে নিলাম একটা কর্নারে এক সাইডে।
এবার আমরা আবার পাঁচটা চেন নেব। দেন আমরা এই যে পরে এই গ্যাপের ভিতর থেকে সুতা এনে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। দেন আমরা আবার পাঁচটা চেন নিব। দেন পরের ঘরে এই যে ডাবল ক্রোশেটের মাথার উপর থেকে সুতা এনে একটা ডাবল ক্রোশেট করে দিব। এই একই নিয়ম ফলো করে আমরা পুরাটা কমপ্লিট করে ব্যাক আসছি। আমরা পুরাটা কমপ্লিট করে ব্যাক আসছি। এবার আমরা আমরা এখানে পাঁচটা চেন নিব।
এক, দুই, তিন, চার, পাঁচ। আমরা পাঁচটা চেন নিলাম। আমরা এই যে প্রথম যে তিনটা চেন নিয়েছিলাম এর তিন নাম্বার, এই তিন নাম্বার ঘর থেকে তিন নাম্বার চেনের ভিতর থেকে সুতা বের করে এনে একটা স্লিপ স্টিচ করে দিব। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে আমরা একটা স্লিপ স্টিচ করে দিলাম। এবার এবার আমরা পরের রাউন্ড করার জন্য তিনটা চেন নিব। ইভেন এই রাউন্ডটাই আমাদের শেষ রাউন্ড, এই রাউন্ডে আমরা জয়েন্টও করে দেখাবো। আমরা এই প্রতিটা ডাবল ক্রোশেটের মাথার উপর থেকে একটা করে ডাবল ক্রোশেট নেব এবং মাঝখানের যে তিনটা চেনের গ্যাপ আছে ওইটার ভিতর থেকে আমরা আরও তিনটে ডাবল ক্রোশেট নেব। এখানে আগের রাউন্ডে আমরা সাতটা ডাবল ক্রোশেট নিয়েছিলাম, এই রাউন্ডে আমরা টোটাল দশটা ডাবল ক্রোশেট নিব। দশটা ডাবল ক্রোশেট নেওয়ার পরে তিনটা চেন দিব, দেন আবার দশটা ডাবল ক্রোশেট নিব। একটা কর্নার তৈরি করতে আমাদের টোটাল এই রাউন্ডে লাগবে বিশটা ডাবল ক্রোশেট। আমরা প্রত্যেকটা ডাবল ক্রোশেটের মাথার উপর একটা করে ডাবল ক্রোশেট করে দিব। দেখুন বন্ধুরা, এভাবে আমরা ডাবল ক্রোশেটগুলো করে দিচ্ছি। এই তিনটি চেনের গ্যাপের মাঝখান থেকে আমরা আরও তিনটি ডাবল ক্রোশেট করে দিব। দেন আমরা এখানে তিনটি চেন নিব, দেন আমরা আবার দশটি ডাবল ক্রোশেট করব। এভাবে আমরা একটি কর্নার তৈরি করে নেব তৃতীয় রাউন্ডে। আমরা প্রতিটি ডাবল ক্রোশেটের মাথার উপরে একটা করে ডাবল ক্রোশেট করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এভাবে আমরা প্রতিটি কর্নার এই একইভাবে করব।
আমরা ডাবল ক্রোশেটগুলো করে দিচ্ছি। আমাদের ডাবল ক্রোশেটগুলো করা হয়ে গিয়েছে। এখন আমরা তিনটা চেন নিব। এই যে দেখুন বন্ধুরা, কাটার সাথে সুতা এভাবে নিয়ে আমরা এই যে পাঁচটা চেনের গ্যাপ, এখান থেকে সুতা বের করে নিয়ে এসে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব এইভাবে। আবার আমরা পাঁচটা চেন নিব। এবার যে পরের এই এইখান থেকে সুতা বের করে নিয়ে এসে এই গ্যাপের, এই পাঁচটা চেনের গ্যাপের মাঝখান থেকে সুতা বের করে নিয়ে এসে আমরা আরেকটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। দেখুন বন্ধুরা, এভাবে আমাদের এই রাউন্ডটা হবে। এবার আমরা আবার তিনটা চেন নেব।
দেন আমরা এই যে ডাবল ক্রোশেটগুলো, এই ডাবল ক্রোশেটের মাথার উপরে প্রথম ডাবল ক্রোশেটের মাথার উপর থেকে সুতা এনে আমরা একটা ডাবল ক্রোশেট করে দিব। আমরা তিনটা চেন নিলাম, নিয়ে কাটা একবার সুতা প্যাঁচ দিয়ে ডাবল ক্রোশেটের মাথার উপর একটা ডাবল ক্রোশেট করে দিলাম। এভাবে আগের আগের রাউন্ডের প্রত্যেকটা ডাবল ক্রোশেটের মাথার উপরে একটা করে ডাবল ক্রোশেট করে দিব। দেখুন বন্ধুরা, এভাবে ডাবল ক্রোশেটের উপরে একটা করে ডাবল ক্রোশেট করে দিচ্ছি। এবার আমরা এই গ্যাপে তিনটা ডাবল ক্রোশেট করব। আমরা তিনটা ডাবল ক্রোশেট করছি, আমাদের তিনটা ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন আমরা তিনটা চেন নেব, নিয়ে আবার ওই একই গ্যাপে আমরা আবার তিনটা ডাবল ক্রোশেট করব এবং পরবর্তী সাতটা ডাবল ক্রোশেটের মাথার উপরে সাতটা ডাবল ক্রোশেট করব। এই একই নিয়ম ফলো করে আমরা এই সাইডটাও করে ফেলব। আমরা ওই সাইডটাও করে ফেলেছি। এখন আমরা জয়েন্টের কাজটা করব। আমরা যদি জয়েন্ট না করতাম তাহলে ওই একই নিয়ম ফলো করে আমরা পুরো মোটিফটি কমপ্লিট করে ফেলতাম। যেহেতু আমরা জয়েন্ট করব, তো জয়েন্টের কাজটা আপনাদের আমি দেখাচ্ছি। জয়েন্টের জন্য আমরা এই কর্নারে এখানে যে দশটা ডাবল ক্রোশেট করা হলো, দশটা ডাবল ক্রোশেটের পর আমাদের তিনটা চেন করার কথা ছিল, কিন্তু আমরা তিনটা চেন করব না। আমরা এখানে একটা চেন নিলাম। এবার সুতাটা একটু এই যে বাড়তি করে নিয়ে আমরা যেটার সাথে যে অংশটার সাথে এটাকে জয়েন্ট দিব সেই মোটিভটার এই যে যে ছিদ্র, এই তিনটা চেনের গ্যাপ, এই গ্যাপের ভিতর থেকে আমরা এভাবে হুকটা ঢুকিয়ে বের করে নিয়ে এসে সুতাটা বের করে নিয়ে এসেছে। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে হুকটা ঢুকিয়ে হুকের সাথে সুতাটা ধরে টেনে নিয়ে এসে আমরা এখানে একটা স্লিপ স্টিচ করে দিব। এভাবে আমরা একটা স্লিপ স্টিচ করে দিব। ইভেন এখানে আমরা আরেকটা চেন দিব, দিয়ে কাটার সাথে একবার সুতাটা প্যাচ দিয়ে আমরা এই একই গ্যাপে তিনটা ডাবল ক্রোশেট করে দিব। আমরা তিনটা ডাবল ক্রোশেট করলাম। এবার আমরা প্রতিটা ডাবল ক্রোশেটের মাথার উপরে আরেকটা করে ডাবল ক্রোশেট করব। প্রতিটা ডাবল ক্রোশেটের মাথার উপরে আমরা একটা করে ডাবল ক্রোশেট করে নিব। ডাবল ক্রোশেট করা হয়ে গেলে আমরা পরের জয়েন্টটা দেখাচ্ছি।
আমাদের ডাবল ক্রোশেট হয়ে গেল। এবার আমরা এক, একটা চেন নিব। একটা চেন নিয়ে সুতাটা এইভাবে একটু বাড়তি করে নিয়ে আমরা যে আর একটা মোটিভের দশটা চেনের পরের যে স্পেসটা, যে গ্যাপটা, যে দেখুন বন্ধুরা একটু ভালো করে দেখবেন, এই যে গ্যাপে, এই গ্যাপের ভিতর থেকে আমরা হুকটা ঢুক হুকটা নিয়ে সুতাটা বের করে নিয়ে আসব। নিয়ে এসে এটার সাথে আমরা একটা স্লিপ স্টিচ করে দিব। যে দেখুন আমরা এভাবে সুতাটা বের করে নিয়ে এসে আমরা এখানে স্লিপ স্টিচ করে দিলাম। আমরা এবার দুইটা চেন নিব, দুইটা চেন নিব, নিয়ে আমরা এই যে পাঁচটা চেনের গ্যাপ, এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। আমরা ওই সাইডে করছি স্লিপ স্টিচ আর এই সাইডে করব সিঙ্গেল ক্রোশেট। এবার আমরা তিনটা চেন নিব। তিনটা চেন নিয়ে এই যে পাঁচটা চেনের গ্যাপ এই সাইডের এই মোটিভে, এই গ্যাপের ভিতর থেকে সুতাটা নিয়ে এসে আমরা এখানে স্লিপ স্টিচ করে দিব। আমরা এবার দুইটা চেন নিব, নিয়ে এই এই যে এই পাশের যে পাঁচটা চেনের গ্যাপ, এটার ভিতর থেকে সুতা এনে আমরা এখানে সিঙ্গেল ক্রোশেট করে দিব। এই যে দেখুন বন্ধুরা, জয়েন্টটা করা খুবই সহজ। এবার আমরা দুইটা চেন নিব, সুতাটা একটু বাড়তি করে এই সাইডে যে তিনটা চেনের গ্যাপ, এইটার ভিতর থেকে সুতা বের করে নিয়ে এসে আমরা স্লিপ স্টিচ করে দেব। এবার আমরা এক, এক, একটা চেন দিব, সুতায় হুকে একবার সুতাটা প্যাচ দিয়ে আমরা এই ডাবল ক্রোশেটের মাথার উপরে আর একটা ডাবল ক্রোশেট করে দিব।
এভাবে আমরা এই এই প্রতিটা ডাবল ক্রোশেটের মাথার উপরে একটা করে ডাবল ক্রোশেট করব, করে আমাদের এই কর্নারে আর একটা জয়েন্ট বাকি থাকবে, ওটিও আমরা করে দেখাচ্ছি। আমরা প্রতিটি ডাবল ক্রোশেটের মাথার উপরে একটা করে ডাবল ক্রোশেট করে নিলাম, আর এখানে আমরা তিনটা ডাবল ক্রোশেট করে নিলাম। এবার আমরা কর্নারের জয়েন্টটা দেখাবো, এর জন্য আমরা এখানে একটা চেন করে নিব। চেনটা করে নিয়ে সুতাটা বাড়তি রেখে এই যে এই গ্যাপের ভিতর থেকে হুকটা ঢুকিয়ে, এভাবে হুকটা ঢুকিয়ে সুতাটা বের করে নিয়ে এসে স্লিপ স্টিচ করে দেব।
এবার আমরা একটা চেন দিব, চেন দিয়ে হুকের সাথে সুতাটা একবার পেঁচিয়ে আর একটা ডাবল ক্রোশেট করে দিব। এভাবে আমরা তিনটা ডাবল ক্রোশেট করব এবং প্রতিটা ডাবল ক্রোশেটের মাথার উপরে একটা করে ডাবল ক্রোশেট করব।
আমাদের এই সাইডে আর কোনো জয়েন্ট নাই, আমরা আগের নিয়মেই কাজটি কমপ্লিট করব। আমরা আগের নিয়মে ডাবল ক্রোশেটগুলো দিয়ে নিলাম। এবার আমরা তিনটা চেন নিব, নিয়ে এই যে পাঁচটা চেনের গ্যাপ, এখানে আমরা একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। এবার আমরা পাঁচটা চেন নিব, পরবর্তীতে পাঁচটা চেনের গ্যাপে আমরা একটা সিঙ্গেল ক্রোশেট করে দিব। আমরা এবার তিনটা চেন নিব, নিয়ে এখানে স্লিপ স্টিচ করে কাজটি কমপ্লিট করব। এই যে তিন নাম্বার চেন, ওটার ভিতর থেকে সুতাটা বের করে নিয়ে এসে আমরা এখানে স্লিপ স্টিচ করে দিব। আমাদের মোটিফটি কমপ্লিট হয়ে গিয়েছে। এটা আপনারা cushion cover, table runner, table cloth, আপনারা baby blanket অনেক কিছু বানাইতে পারেন এই মোটিফটি দিয়ে। আমরা এক্সট্রা একটু সুতা রেখে বাকি সুতাটা কেটে নিব এবং উল্টা সাইডে আমরা এই সুতাটা হাইড করে দিব। মোটিফটি কমপ্লিট হয়ে গিয়েছে। আমি খুব সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানাবেন এবং এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।